আপনার কি কখনো মনে হয়েছে আমি এই কাজটি করতে পারবো না বা আমার দ্বারা এই কাজটি সম্ভব নয়? যদি বলি আসল ব্যাপারটা ট্যালেন্ট নয়, বরং আপনার মানসিকতা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাবিকুন Shoshi এবং আজকের ভিডিওতে আমরা যে বইটি নিয়ে কথা বলবো সেটি হলো mindset the new psychology of money. এটি এমন একটি বই যেটি আপনার চিন্তাধারা পুরোটাই বদলে দেবে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। মাইন্ডসেট বইটিতে লেখক আমাদের শেখান আমাদের জীবনের সফলতা বুদ্ধিমত্তা বা ট্যালেন্টের উপর নির্ভর করে না, বরং আপনি আপনার ক্ষমতাকে কিভাবে দেখছেন সেটার উপর নির্ভর করে। এই অনুযায়ী তিনি আমাদের মানসিকতাকে দুটি ভাগে ভাগ করেছেন, নাম্বার 1 ফিক্সড মাইন্ডসেট এবং নাম্বার 2 গ্রোথ মাইন্ডসেট। এখন আমরা জানবো ফিক্সড মাইন্ডসেট এবং গ্রোথ মাইন্ডসেট বলতে কি বোঝায়। ফিক্সড মাইন্ডসেট বা স্থির মানসিকতার মানুষ, তারা মনে করে জন্মগতভাবে তারা যে ট্যালেন্ট পেয়েছে এটাই সব, তারা কখনো এটাকে বদলাতে পারবে না। তারা চ্যালেঞ্জ নিতে ভয় পায়, কেন তারা মনে করে তারা যদি ব্যর্থ হয় তাহলে তারা যথেষ্ট ভালো নয়। তারা সমালোচনাকে এড়িয়ে চলে, সফল মানুষদেরকে দেখলে ঈর্ষা বোধ করে, জেলাস ফিল করে, হতাশাগ্রস্ত হয়ে পড়ে। অপরদিকে গ্রোথ মাইন্ডসেট বা বর্ধনশীল মানসিকতার মানুষরা বিশ্বাস করে কঠিন অধ্যবসায়, পরিশ্রম এবং চেষ্টার মাধ্যমে সফলতা সম্ভব এবং এটা তারা করে যায়। তারা চ্যালেঞ্জ নিতে ভয় পায় না, কারণ তারা মনে করে যত বেশি চ্যালেঞ্জ নিব তত বেশি নিজেদেরকে পারফেক্ট করে তোলা যাবে। তারা চ্যালেঞ্জকে স্বাগত জানায়। তারা সমালোচনাকে এড়িয়ে চলে না, বরং তারা মনে করে সমালোচনা সফলতার একটি পথ। এছাড়াও সফল মানুষদেরকে দেখলে তারা কখনো জেলাস ফিল করে না, ঈর্ষান্বিত হয় না, বরং তারা অনেক বেশি অনুপ্রাণিত হয়। এই বইটির শক্তিশালী ধারণাগুলোর মধ্যে একটি হলো ইয়েটের শক্তি। আমরা যখন বলি আমি এই কাজটি করতে পারবো না বা আমি এই কাজটি শিখতে পারবো না, তখন আমাদের মস্তিষ্ক সেই কাজটি থেকে পুরোপুরি বিরত থাকবে এবং বন্ধ থাকবে যাতে আপনি এই কাজটি করতে না পারেন। অপরদিকে আপনি যদি বলেন আমি কাজটি এখনো পারি না, কিন্তু আমি এই কাজটি ভবিষ্যতে শিখবো, তখন কিন্তু কাজটি করার জন্য আপনার মস্তিষ্ক পুরোপুরি খোলা থাকবে এবং আপনি খুব সহজেই সেই কাজটি করতে পারবেন। শুধুমাত্র একটি শব্দের মাধ্যমে আপনি আপনার মানসিকতাকে পুরোপুরি বদলে ফেললেন। এর জন্য ইয়েট এত বেশি শক্তিশালী। এখন আপনি প্রশ্ন করতেই পারেন আপনি নিজের জীবনে এই বইয়ের প্রয়োগ কোথায় করবেন। এর জন্য লেখক এটিকে চারটি ভাগে ভাগ করেছেন। নাম্বার 1 পড়াশোনা, নাম্বার 2 কর্মক্ষেত্র, নাম্বার 3 সম্পর্ক এবং নাম্বার 4 খেলাধুলা। নাম্বার 1 পড়াশোনা। গ্রোথ মাইন্ডসেটের স্টুডেন্টরা কঠিন বিষয়ের চেষ্টা চালিয়ে যায়, কেননা তারা জানে কঠিন বিষয়ের চেষ্টার মাধ্যমেই সফলতা সম্ভব। নাম্বার 2 কাজ। কর্মক্ষেত্রে গ্রোথ মাইন্ডসেট আপনাকে নতুন নতুন আইডিয়া বেছে নিতে, ফিডব্যাক নিতে এবং চ্যালেঞ্জের সম্মুখীন হতে সাহায্য করবে। অনেক সময় দেখা যায় আমরা চ্যালেঞ্জ নিতে কষ্ট পাচ্ছি বা চ্যালেঞ্জকে ভয় পাচ্ছি। গ্রোথ মাইন্ডসেট আপনাকে চ্যালেঞ্জের সম্মুখীন হতে এবং তা মোকাবেলা করতে সাহায্য করবে। নাম্বার 3 খেলাধুলা। গ্রোথ মাইন্ডসেটের খেলোয়াড়রা হার মানলেও কখনো হাল ছেড়ে দেয় না, কেননা তারা জানে একবার যদি হাল ছেড়ে দিই তাহলে কখনোই সফলতা সম্ভব নয়। এখন লাস্ট বাট not list সম্পর্ক।
ফিক্সড মাইন্ডসেটের মানুষেরা মনে করে মানুষের যদি বদলে যায় তাহলে সম্পর্ক বদলানো কঠিন, উন্নত করা কঠিন। অপরদিকে গ্রোথ মাইন্ডসেটের মানুষেরা বিশ্বাস করে মানুষ বদলায় এবং সম্পর্ক উন্নত করা সম্ভব। সবশেষে লেখকের মেসেজ খুবই পরিষ্কার, আমাদের সবার মধ্যে ফিক্সড মাইন্ডসেট এবং গ্রোথ মাইন্ডসেটের মিশ্রণ রয়েছে, কিন্তু আমরা চাইলে এটাকে পরিবর্তন করে গ্রোথ মাইন্ডসেট তৈরি করতে পারি। এই বইটি পড়ার পর আমি বুঝতে পেরেছি আগে এমন কিছু কাজ আমি এড়িয়ে চলতাম যেটি আমার কাছে কঠিন বলে মনে হতো, কিন্তু আমি এখন সেই কাজগুলোকে এড়িয়ে চলি না, বরং সেই চ্যালেঞ্জগুলোকে শেখার সুযোগ হিসেবে নেই। আপনি যদি নিজেকে পরিবর্তন করতে চান এবং নিজের ভিতরের ক্ষমতাকে জাগিয়ে তুলতে চান, তাহলে মাইন্ডসেট বইটি আপনার পড়া উচিত। কমেন্ট করে জানান আপনি কোন মাইন্ডসেটের মানুষ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।